Hello cuties, welcome back to our channel Bindass Suparna. So আমি সুপর্ণা চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন আলতা ভিডিও শেয়ার করতে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর হ্যাঁ, আমি জানি অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি, তো তাই ভাবলাম যে তোমরা অনেককে রিকোয়েস্টও করছো আলতা ভিডিও বানানোর জন্য, তো তাই আমি আবার চলে এলাম তোমাদের সাথে একটা আলতা ভিডিও শেয়ার করতে। আর সামনেই তো সরস্বতী পুজো, তাই না? তো সরস্বতী পুজোতে একটা আলতা ভিডিও তোমাদেরকে দেবো না, তা আবার হয় নাকি? তো তাই আমি চলে এলাম তোমাদের সাথে আবার একটা নতুন ডিজাইন শেয়ার করতে। তো এই ডিজাইনটা কিন্তু খুবই ইজি, তোমরা দেখো পুরো ভিডিওটা তাহলেই বুঝতে পারবে। আর আমি তোমাদেরকে অনেক দিনই বড় ভিডিও দিতে পারিনি, তো তার জন্য প্লিজ তোমরা কিছু মনে করো না। আসলে বড় ভিডিও আমার এডিট করাই হচ্ছে না, আর এই শীতকালেতে হাত পা এতটা উস্কো শুষ্কো হয়ে যায় না, যার কারণে আমি একদমই ভিডিও বানাতে পারছি না। আর আমার স্কিনটা একটু ড্রাই টাইপের, তো তার জন্যই আমি আরও ওই আলতা ভিডিও একদমই বানাতে চাইছিলাম না। কিন্তু যেহেতু তোমরা অনেকবারই আমাকে রিকোয়েস্ট করছো, তাই তোমাদের রিকোয়েস্ট আর ফেলতে না পেরে আমি ভাবলাম যে একটা ভিডিও তাহলে তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো প্লিজ কিন্তু আমার হাত পা একটু ইগনোরই করো, কারণ আমিও বুঝতে পারছি আমার হাত পা কতটা উস্কো শুষ্কো হয়ে গেছে। সো তোমরা এগুলো কিন্তু ইগনোর করে, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখবে স্কিপ না করে। আর ভিডিওটা শেষে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। হো কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা।
তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।